অধিকার কমিশন তারা যে ইনভেস্টিগেশন নিয়েছিলেন, সেই ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়েছেন, সেখানে শেখ হাসিনাকে গণহত্যার জন্য সরাসরি দায়ী করে রিপোর্ট দিয়েছেন, আনপ্রেসিডেন্টেড রিপোর্ট।
স্বেচ্ছাসেবক লীগ, তারা কেউ গুলি করে মানুষ হত্যা করে নাই। এদেশ থেকে শেখ হাসিনা সরকার পালিয়ে চলে যায় নাই। পালিয়ে চলে যাওয়ার মতো কোনো ঘটনা এদেশে ঘটে নাই। সারাদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো দেখছেন, আয়নাঘর, এই ছবিগুলো সত্য নয়।
আয়নাঘর দেখে হাসিনার আয়নাঘরের দেখার আগেই আন্তর্জাতিক আদালত বা আন্তর্জাতিক জাতীয় সংঘ তারা রিপোর্ট দিয়েছে যে হাসিনার নির্দেশেই সব গুলি চালানো হয়েছে, হাসিনার নির্দেশেই সব কিছু হত্যাকাণ্ড করা হয়েছে এবং জুলাই গণ অভ্যুত্থানে চোদ্দোশো মতো মানুষ যে মারা হয়েছে সব কিছু হাসিনার নির্দেশেই করা হয়েছে। তো এটা আন্তর্জাতিক আদালত এবং জাতীয় সংঘের একটি রিপোর্ট। এই রিপোর্ট প্রকাশ পাওয়ার পর এটা যদি কার্যকর হয় হাসিনার কি হতে পারে এবং হাসিনার আয়নাঘর আবার যে হাসিনার লোকেরা বলে মিথ্যা, সেগুলো এখন তারা কিভাবে দামাচাপা দিবে, এই নিয়ে দুইটা আলোচনা শুনবো। আলোচনা শুনলে বুঝতে পারবো যে হাসিনা কতটা ভয়ঙ্কর ছিল এবং তার শাস্তিও কতটা ভয়ঙ্কর হতে যাচ্ছে।
এদেশে জুলাই অগাস্টে কোনো গণহত্যা হয় নাই। পুলিশ, র্যাব, বিজিবি, গোয়েন্দা সংস্থা, বেসামরিক পোশাকে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ, স্বেচ্ছাসেবক লীগ, তারা কেউ গুলি করে মানুষ হত্যা করে নাই। এদেশ থেকে শেখ হাসিনা সরকার পালিয়ে চলে যায় নাই। পালিয়ে চলে যাওয়ার মতো কোনো ঘটনা এদেশে ঘটে নাই। সারাদিন ধরে সামাজিক যোগাযোগ মাধ্যমে যে ছবিগুলো দেখছেন, আয়নাঘর, এই ছবিগুলো সত্য নয়। এই ছবির কোনো বাস্তবতা নাই। অথবা এত কথা না বলে আসেন আমরা এক বাক্যে পুরো আলোচনাটা শেষ করে দিই। এক বাক্যে শেষ করে দিই এইভাবে যে দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট মাসে কোনো কিছু ঘটে নাই, খুব সুন্দরভাবে এদেশ চলেছে। এদেশের মানুষ পোলাও কোরমা খেয়ে বেঁচে আছে, মাথাপিছু আয় বেড়েছে, জিডিপি বেড়েছে, উন্নয়নের রোল মডেল হয়েছে, আর কিছু ঘটে নাই। এভাবে যদি ভাবা যায় তাহলে পুরো বিষয়টি অনেক সহজ হয়। কার জন্যে? অনেকের জন্যে।
এই যে ভাবনাটার কথা বললাম, এরকম ভাবনার কিছু মানুষ দেখি, তাদেরকে আমিও চিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে তারা আমার সঙ্গেও সম্পৃক্ত। এতদিন পর্যন্ত আমি তাদেরকে সত্যি মানুষ মনে করেছি। বিশ্বাস করেন, তারা সত্যি সত্যি মানুষ, আমি এটা ভেবেছি এতদিন। এর মধ্যে অনেকে আছেন বিদেশে অবস্থান করেন একজন নারী, তাকে আমি ভাবতাম যে সে মানুষ। বিদেশে অবস্থান করেন একজন সাবেক সাংবাদিক, বিদেশে অবস্থান করা কোনো সমস্যা না, সে তো করতেই পারেন। তাকেও আমি মনে করতাম সাংবাদিক এবং সে মানুষ। এটা তো এদের কথা বললাম যে ওইভাবে করে ভাবা যায়, এদের কারণে ওইভাবে করে ভাবতে পারলে সহজ হয়। আমরাও যদি ওইভাবে করে ভাবতে পারতাম তাহলে সুবিধা হতো। কিন্তু সমস্যাটা হয়েছে যে ওইভাবে করে ভাবার ক্ষেত্রে কিছু প্রতিকূলতা আছে। ধরুন যে মানুষটি তার সন্তান হারায়, আমরা তার ওই বাবা বা ওই মা বা ওই স্বজনের বেদনাটা সামান্য পরিমাণ অনুভব করতে পারি। আর যদি আমরা ওই সন্তানটির জায়গায় নিজের সন্তানকে চিন্তা করি, ওই বাবা মার জায়গায় যদি নিজেকে চিন্তা করি, তাহলে হয়তো আমাদের বেদনাটা বা ওই বাবা মায়ের যে যন্ত্রণা বেদনা সেটা আরেকটু বেশি আমরা অনুভব করতে পারি। আপনি আবু সাঈদের জায়গায় নিজের সন্তানকে দাঁড় করান, দাঁড় করিয়ে একটু চিন্তা করেন যে নিরীহ একটি ছেলেকে গুলি করে হত্যা করা হলো। একটু ভেবে দেখেন এটা কিভাবে ভাবা যায়। এই যে আয়নাঘরের ছবিগুলো দেখছি, দুই ফিট বাই দুই ফিট ঘর, সেই ঘরের এক কোনায় একটি বাথরুম করার জায়গা, টয়লেট, সেখানে হাঁটু গেড়ে বসে থাকা যায়, শোয়া যায় না। শোয়া গেলে বাথরুমের মধ্যে চলে যেতে হয়, তবুও পুরো পাশ সোজা করে বসে শুতে পারবেন না। এই যে ছবি, ওরা বলছে এরকম কোনো কিছু নাই।
আর ওই রকম ঘরে আট বছর অবস্থান করেছেন, আটকে রাখা হয়েছে, এমন মানুষ বাংলাদেশে আছে। পাঁচ বছর আটকে রাখার পরে সে মুক্তি পেয়েছে, এমন মানুষ বাংলাদেশে আছে। আমার সামনে আছে, আপনার সামনে আছে, আপনি তার কথা শুনছেন, আপনি তার কথা তাকে দেখছেন। একবার ভাবেন তো, নিজের সন্তানকে ওইখানে চিন্তা করেন অথবা নিজেকে ওই জায়গাতে চিন্তা করেন তো। আমি জানি না চিন্তা করতে পারবেন কিনা, কিন্তু আমি যাদের কথা বললাম, আমি এতদিন যাদের মনে করতাম সত্যি সত্যি তারা মানুষ, তারা কিন্তু চিন্তা করছে যেটা একটা নাটক। তারা কিন্তু এর কোনো সত্যতা খুঁজে পাচ্ছে না। কিন্তু যে মানুষগুলোকে আটকে রাখা হয়েছিল, পাঁচ বছর পরে যে মানুষটি ফিরে আসলো, আট বছর পরে যে মানুষটি ফিরে আসলো, সেই মানুষটির কথা, সেই মানুষটির পরিবারের কথা, যে ছবিগুলো আপনারা দেখলেন, ওর মধ্যে কোনো মানুষ থাকতে পারে? কিন্তু থেকেছে। এতই সরু জায়গা দুই দেয়ালের। আজ যখন আয়নাঘরের প্রসঙ্গ এসেছে, আয়নাঘর পরিদর্শনের কথা এসেছে, তখন এই আয়নাঘর মাঝখানে যে দেয়াল ছিল সেই দেয়ালগুলো ভাঙা হয়েছে যাতে ওটাকে একটু বড় দেখায়। এই অপকর্মগুলো কারা করলো? আয়নাঘর কোথায় ছিল? আয়নাঘর ডিজিএফআই ছিল, আয়নাঘর ডিবিতে ছিল, আয়নাঘর র্যাবে ছিল, সারা দেশে নাকি সাত সাত আটশো আছে। আজকে যে ভাঙাচোরা দেখা গেল সেগুলো ভেঙে চুরে আলামত নষ্ট করার চেষ্টা করা হয়েছে। এখন এখানে করণীয় কি? দুটি বিষয় করণীয়। একটি বিষয়, যারা আয়নাঘরের সাথে সম্পৃক্ত ছিল তাদের খুঁজে বের করে বিচারের আওতায় আনা। সামরিক বাহিনী এই কাজটি তাদের নেতৃত্বে হওয়া দরকার, কারণ তাদের ওখানেই এই আয়নাঘর সবচেয়ে বেশি ছিল। আসিফকে বা নাহিদকে যে ধরে নিয়ে যাওয়া হয়েছিল, আয়নাঘরে রাখা হয়েছিল, তার সব আমরা জানতাম, কিন্তু বলতে পারিনি ভয়ে। এখন যখন জানা যাচ্ছে, তখন আসিফ নাহিদদেরকে কারা ধরে নিয়ে গেছিল, সামরিক বাহিনী, সেনাপ্রধানের এটি খুঁজে বের করা দায়িত্ব, বিচার করা তার দায়িত্ব। যারা আয়নাঘর ধ্বংস করে দিতে চাইলো, আলামত ধ্বংস করতে চাইলো, তাদের খুঁজে বের করে শাস্তি দেয়া, বিচার করা সামরিক বাহিনীর দায়িত্ব, র্যাবের দায়িত্ব। জানি না সেটা করবেন কিনা। মূল জায়গাতে আসি, মূল প্রসঙ্গে আসি। এতক্ষণও তো মূল প্রসঙ্গেই ছিলাম। জাতিসংঘের মানবাধিকার হাই কমিশনারের দপ্তর, সংক্ষেপে যেটা O H C H R, doctor Mohammad ইউনূসের অন্তর্বর্তীকালীন সরকার জাতিসংঘের মানবাধিকার কমিশনকে অনুরোধ করেছিল বাংলাদেশে যে জুলাই অগাস্টে শেখ হাসিনা যে নারকীয় মানবতা বিরোধী অপরাধ করেছে, গণহত্যা চালিয়েছে, সেটার সুষ্ঠু, সঠিক, গ্রহণযোগ্য, নির্ভরযোগ্য, বিশ্বাসযোগ্য তদন্ত করার জন্য। সেই আহ্বানে সাড়া দিয়ে জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনারের দপ্তর বাংলাদেশের এই গণহত্যা, বাংলাদেশের এই বিক্ষোভ দমনকে নিয়ে আলোচনা রিপোর্ট তৈরি করেছে, একশো চোদ্দ পৃষ্ঠার রিপোর্ট, তাই সম্ভবত। সেই রিপোর্টে তারা যেটা উল্লেখ করেছে সেই জায়গাটা নিয়ে কয়েকটা কথা বলি। সেই কথার আলোকেই আজকে এতগুলো কথা হলো। এক জুলাই থেকে পনেরোই আগস্টের যে ঘটনা, এই ঘটনার তারা ঢাকাসহ আটটি জেলায় অনুসন্ধান করেছে, সাক্ষাৎকার নিয়েছে, তথ্য সংগ্রহ করেছে। জেলাগুলো চট্টগ্রাম, চট্ট ঢাকা, চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, খুলনা, বগুড়া, সিলেট এবং গাজীপুর। এই যে এই সমস্ত জায়গা থেকে যে তথ্য সরবরাহ করেছে, সেখানে মানবাধিকার হাইকমিশনারের যে দপ্তর, তারা যে তথ্য পেয়েছে সেই তথ্য অনুযায়ী চোদ্দশো মানুষকে হত্যা করা হতে পারে, তারা মোটামুটিভাবে নিশ্চিত হয়েছে। চোদ্দশোর মতো মানুষকে হত্যা করা হয়েছে, শহীদ হয়েছেন চোদ্দশোর মতো মানুষ, জাতিসংঘ বলছে, জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন বলছে। এটা কিন্তু আওয়ামী লীগ সরকার, বিএনপি সরকার, অমুকের সরকার, তমুকের সরকার বলছে না। যারা জানেন না তারা একটু জেনে নেবেন যে মানবাধিকার হাইকমিশনারের দপ্তর কতটা শক্তিশালী, কতটা দক্ষ, পৃথিবীতে তাদের বক্তব্য কতটা গ্রহণযোগ্য। এটা কি গণহত্যা না মাস কিলিং? বাংলাদেশে শেখ হাসিনা যেটা ঘটিয়েছে এটা কি? তর্ক আছে, বিতর্ক আছে। আজকে প্রতিবেদন প্রকাশ করে মানবাধিকার হাইকমিশনারের দপ্তর যে প্রতিবেদন প্রকাশ করেছে, সেখানে জাতিসংঘের পক্ষ থেকে বলা হয়েছে এটা মানবতা বিরোধী অপরাধ। শেখ হাসিনা এবং তার সাঙ্গপাঙ্গরা এখানে মানবতা বিরোধী অপরাধ সংগঠিত করেছে। শেখ হাসিনার সত্যি সত্যি বিচার হবে মানবতা বিরোধী অপরাধের কারণে। চোদ্দশো মানুষকে সে হত্যা করেছে এবং এই হত্যায় রাইফেল ব্যবহার করেছে, মিলিটারি রাইফেল। প্রায় সিক্সটি সিক্স পার্সেন্ট মানুষ মারা গেছে মিলিটারি রাইফেলের গুলিতে। এই যে চোদ্দশো মানুষকে যে হত্যা করা হয়েছে, এর মধ্যে এগারো শতাংশ শিশু। শিশুদেরকে দেখে দেখে টার্গেট করে গুলি করে হত্যা করা হয়েছে। এই যে হত্যা করা, এই হত্যার নেতৃত্ব দিয়েছে শেখ হাসিনা, আওয়ামী লীগের নেতারা। জনতার উপরে যে আক্রমণ হয়েছে, আক্রমণের নেতৃত্ব দিয়েছে এমপি এবং আওয়ামী লীগ নেতারা। পুলিশ তো আছেই, পুলিশ, বিডিআর, বিজিবি, র্যাব, সেনাবাহিনী। শেখ হাসিনা এবং তার গুরুত্বপূর্ণ মন্ত্রীরা সরাসরি নির্দেশ দিয়ে এই হত্যাকাণ্ড সংঘটিত করেছে। গোয়েন্দা সংস্থা ডিজিএফআই, এনএসআই, ডিবি, সিআইডি সবাইকে গণহত্যার কাজে ব্যবহার করেছে শেখ হাসিনা। জাতিসংঘ মানবাধিকার কমিশনের প্রতিবেদনে এই সমস্ত সবগুলো তথ্য উঠে এসেছে।
এখন প্রশ্ন হচ্ছে যে এই যে তথ্যগুলো উঠে আসলো, এটা কি বিশ্বাসযোগ্য? এটা কি নির্ভরযোগ্য? এটা কি পৃথিবীতে গ্রহণযোগ্য হবে? জাতিসংঘের মানবাধিকার হাইকমিশনের রিপোর্ট সারা পৃথিবীতে গ্রহণযোগ্য। কেউ কেউ আসে স্বীকার করবেন না, যেমন পলাতক আওয়ামী লীগের নেতারা স্বীকার করবেন না, তাদের দেশীয় দোসররা স্বীকার করবেন না, ওই যে মানুষের মতো দেখতে যাদের কথা বললাম তারা স্বীকার করবেন না। কিন্তু এতে এই প্রতিবেদন মিথ্যা হয়ে যাবে না। সারা পৃথিবীর হ্যাঁ গ্লোবাল গ্লোবালি এটা গ্রহণযোগ্য একটা প্রতিবেদন, তথ্য গ্লোবালি গ্রহণযোগ্য তথ্য এটা হয়ে থাকবে। এখানে একটি কথা বলে রাখি আয়নাঘর বিষয়, আয়নাঘর কেন্দ্রিক যে সংবাদ প্রকাশিত হয়েছে সেইখানে একটি চেয়ার দেখা গেছে, সেই চেয়ারটিকে বলা হয়েছে ইলেকট্রিক চেয়ার, সম্পূর্ণটা স্টিলের চেয়ার। কিন্তু ওই জায়গাটিতে একটা ভুল হয়েছে, গণমাধ্যম ভুল করেছে, সামাজিক যোগাযোগ মাধ্যম ভুল করেছে, আমরা ভুল করেছি অভিজ্ঞতা না থাকার কারণে। আমরা তো ইলেকট্রিক চেয়ার চিনি না, এই কারণে। ওটা আসলে ইলেকট্রিক চেয়ার নয়, ওটা এক ধরনের রিভলভিং চেয়ার বা স্পিনিং চেয়ার, যেটার উপরে বসিয়ে ওটার নিচে একটা মেশিন লাগানো থাকে, যেটার উপরে বসিয়ে ফ্যানের মতো, ফ্যানের চেয়েও দ্বিগুণ গতিতে মানুষকে ঘোরানো হয়, তার কাছ থেকে স্বীকারোক্তি আদায় করার জন্য, তাকে বর্বরভাবে নির্যাতন করার জন্য। ইলেকট্রিক চেয়ারও আছে, সেটা হয়তো এখানে আসে নাই, যে ইলেকট্রিক চেয়ারে বসিয়ে শক দিয়ে লেখক মুস্তাককে হত্যা করা হয়েছিল। আরেকটা কথা বলে রাখি, যে আয়নাঘর দেখেছি আমরা আজকে দেখলাম, এগুলোই প্রকৃত আয়নাঘর না। আয়নাঘরের যারা বর্ণনা দিয়েছেন, যারা সেই আয়নাঘরে ছিলেন, সেই আয়নাঘর এর চেয়ে বিভৎস। উপদেষ্টা মাহফুজ আলম তার একটা বর্ণনা দিয়েছেন, ওই যে দুই ফিট বাই দুই ফিট ঘর, তার পাশে বাথরুম, ওইটা হচ্ছে আয়নাঘর, প্রকৃত আয়নাঘর। এই আয়নাঘরগুলো ধ্বংস করেছে, আলামত নষ্ট করেছে, এটা তদন্ত হওয়া দরকার। যাই হোক, জাতিসংঘের তদন্ত প্রতিবেদনের জায়গাতে ছিলাম। তো জাতিসংঘ যে তদন্ত করেছে, যে তথ্য তুলে ধরেছে, এখানে বলা দরকার যে তারা যে আটটি জেলা ঘুরেছে, কথা বলেছে, সাক্ষাৎকার নিয়েছে, তথ্য সংগ্রহ করেছে, তারা যে সমস্ত তথ্য নিশ্চিত করে পেয়েছে শুধু সেগুলোই এখানে উল্লেখ করেছে, তার ভিত্তিতেই তারা প্রতিবেদন তৈরি করেছে। এখন জাতিসংঘের মানবাধিকার হাইকমিশন কয়েকটি শর্ত দিয়েছে বাংলাদেশকে। প্রথমত কথা, মানবতা বিরোধী অপরাধের দায়ে যাদের এই গণহত্যার জন্য যাদের বিচার হবে, সেই বিচারটি হতে হবে আন্তর্জাতিক মানদণ্ড অনুযায়ী। বিচার নিয়ে কোনো প্রশ্ন তৈরি হয় এরকম কোনো কিছু করা যাবে না। যদি তেমন কিছু হয় তাহলে এই যে তথ্য মানবাধিকার হাইকমিশন সংগ্রহ করেছে, সেই তথ্য প্রমাণ বাংলাদেশকে তারা দেবে না, কিন্তু সঠিক বিচারের জন্যে, নির্মোহ বিচারের জন্যে এই তথ্যগুলো দরকার। আরও যে তথ্য, আরও যে কথা বলেছে যে আন্তর্জাতিক মানদণ্ডের মধ্যে যেটা পড়বে, সর্বোচ্চ শাস্তি অর্থাৎ মৃত্যুদণ্ড দেয়া যাবে না।
এই যে দেয়া যাবে না, মৃত্যুদণ্ড দেয়া যাবে না, সেই জায়গাগুলোতে তারা সতর্ক করেছে। তো আমরা সরকারের কাছে, আমরা আইন শৃঙ্খলা, আমরা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আদালতের কাছে বিনীতভাবে অনুরোধ করব, মানবাধিকার হাইকমিশনের পক্ষ থেকে রিপোর্টে যা উল্লেখ করা হয়েছে সেটা যেন পুঙ্খানুপুঙ্খভাবে অনুসরণ করা হয়। মানবাধিকার হাইকমিশন আরেকটি তথ্য দিয়েছে, লক্ষাধিক মামলা হয়েছে পাঁচ আগস্টের পরে। এই লক্ষাধিক মামলায়, লক্ষাধিক মামলা নয়, হ্যাঁ লক্ষাধিক আসামি হয়েছে, মামলা অনেক, এর মধ্যে কিছুটা পঁচিশ হাজার মতো রাজনৈতিক সম্পৃক্ততা আছে, অনেকের তদন্ত চলছে, এখানে অনেককে আসামি করা হয়েছে যারা ঘটনার সঙ্গে সম্পৃক্ত নয়, আবার অনেককে, অনেক আসামিকে যারা ঘটনার সঙ্গে সম্পৃক্ত তাদেরকে ধরা হয় নাই। এই সমস্ত ত্রুটি বিচ্যুতি মানবাধিকার হাইকমিশনের রিপোর্টে আছে। এগুলো সরকারকে, সরকারের যতটুকু দেখার ততটুকু দেখতে হবে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যতটুকু দেখার ততটুকু দেখতে হবে, অবশ্যই দেখতে হবে, না হলে প্রশ্ন তৈরি হবে, প্রশ্ন তৈরি হলে এত বড় অপরাধের বিচার করা মুশকিল হবে। অনেক কথা বলার আছে, অনেক কথা বলা যায়, সারাদিন ধরে বলা যায় এই অপরাধমূলক কর্মকাণ্ড কর্মকাণ্ড নিয়ে। আমরা শুধু চাই বাংলাদেশে সবসময় অপরাধীরা পার পেয়ে যায়, এবারের এই গণহত্যার অপরাধ, মানবতা বিরোধী অপরাধ তারা যেন পার না পায়। আর মানুষের মতো যারা দেখতে, যারা হাসি রসিকতা করছেন আয়নাঘর নিয়ে, আমরা কি বলবো যে তাদের সন্তানরাও এরকম একটা জায়গাতে পড়ুক? না, সেটা বলবো না। আমরা কি বলবো যে প্রভু তাদের জ্ঞান দাও, আল্লাহ তাদের জ্ঞান দাও? তাও বলবো না। আমি শুধু বলবো যে তাদেরকে আরও মানুষের গুণাবলী তাদের ভেতর থেকে আরেকটু কমিয়ে দাও, তারা যাতে আরও বর্বর হতে পারে, আয়নায় যাতে নিজেদের চেহারা দেখতে পারে যারা আমি তো মানুষের মতো ছিলাম, আমি এরকম করে চলছি কেন? তাদের জ্ঞান দেওয়ার দরকার নেই। বর্বর বর্বরকে আরও বর্বর হতে দেন, অমানুষকে আরও অমানুষ হতে দেন। আমরা এই ঘটনার কোনো প্রতিশোধ চাই না। শেখ হাসিনা গণহত্যা করে পালিয়েছে দলবল নিয়ে, আমরা তার কোনো প্রতিশোধ চাই না। আমরা শুধু বিচার চাই, ন্যায্য বিচার চাই, দৃষ্টান্তমূলক বিচার চাই, তথ্য প্রমাণের ভিত্তিতে বিচার চাই। তাদেরকে আয়নাঘরে রাখা হোক এটা চাই না, তাদেরকে গুলি করে হত্যা করা হোক এটা চাই না, চাই বিচার হোক, যাতে আর কখনো কোনোদিন কোনো শাসক আয়নাঘর বানানোর সাহস না করে, মানুষ হত্যার সাহস না করে। সরকারের, ডক্টর ইউনূস সরকারের কাছে এটাই বাংলাদেশের মানুষের, সারা পৃথিবীর মানুষের দাবি। বিশ্বাস করতে চাইব ডক্টর ইউনূস এই বিশ্বাসের মর্যাদা দিয়ে সারা পৃথিবীতে বাংলাদেশের একটা দৃষ্টান্ত তৈরি করে যেতে পারবেন। ডক্টর ইউনূসের সরকারের অনেক দুর্বলতা আছে, সেগুলো নিয়ে আলোচনা, তর্ক বিতর্ক, সমালোচনা ইত্যাদি করা যাবে, কিন্তু বিচারের জায়গাটা নিয়ে যেন কোনো প্রশ্ন না ওঠে। নিশ্চয়ই ডক্টর ইউনূস বিষয়টি
আসসালামু আলাইকুম।
Um, I hope you guys go- doing great. It's very late, but আজকে অনেক গুরুত্বপূর্ণ একটা দিন ছিল বাংলাদেশের জন্য, বাংলাদেশের গণতন্ত্রের জন্য, বাংলাদেশের জন্য, ফেসিস্টদের জন্য বটে। আজকে জাতিসংঘ আহ, মানবাধিকার কমিশন তারা যে ইনভেস্টিগেশন নিয়েছিলেন, সেই ইনভেস্টিগেশন রিপোর্ট দিয়েছেন। সেখানে শেখ হাসিনাকে গণহত্যার জন্য সরাসরি দায়ী করে রিপোর্ট দিয়েছেন। Unprecedented report. The death of Sheikh Hasina's political career is imminent. Ladies and gentlemen, the era of Sheikh Hasina is over, right over in Bangladesh. জাতিসংঘের আজকের রিপোর্ট দ্বারা যে রিপোর্টটা এসেছে, সেখানে এতটা থরো এবং আমি যদি বলি যে কম্প্রিহেন্সিভ রিপোর্ট তারা দিয়েছেন শেখ হাসিনার বাংলাদেশের মানুষের উপর নির্বিচারে চালানো গণহত্যা, মানবাধিকার, মানবতা বিরোধী অপরাধের বিস্তারিত তুলে ধরেছেন এবং সেখানে শেখ হাসিনাকে সরাসরি দায়ী করেছেন প্রত্যেকটা ঘটনার জন্য। The career of Sheikh Hasina's and her dynasty, members of families, is over right now. Right now, it's gone. It's no more in in Bangladeshi politics, ladies and gentlemen. আজকে শেখ হাসিনার রাজনৈতিক ভবিষ্যতের বা ক্যারিয়ারের মৃত্যু হলো। আওয়ামী লীগের যারা আছেন, আওয়ামী লীগের ভাই বন্ধুরা, এভাবেই বলি, যারা আছেন, you hoped for her return. No, brother. Ladies and gentlemen, it's over for her right now. Over for Awami League. If you're gonna think something, think something different. Think some, something innovative. There'll be no more Sheikh Hasina in Bangladesh or in, in, in politics anywhere on this planet. She cannot even exercise politics in any other countries, even though if she has any single opportunity to move to any European countries, or which is most unlikely, she'll be banned. There are many things coming up for Sheikh Hasina, ladies and gentlemen. Now, what's gonna happen next is that she could be referred to the International Criminal Court for her crimes, the, I mean, against, I mean, crimes against humanity, against the people of Bangladesh. That's the bottom line, ladies and gentlemen. So আজকে আমার এই লাইভে এই ছোট্ট সময়ে শুধু এতটুকু বলতে চাই, শেখ হাসিনার রাজনৈতিক career is over, she is gone. Now বিচারের পালা। আর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল যারা আছেন তাদের জন্য কাজটা জাতিসংঘ একদম পানির মতো সহজ করে দিয়েছে। এখন যদি জাতি আপনার আন্তর্জাতিক অপরাধ এই আপনার আদালত তার মানবতা বিরোধী অপরাধ, জাতিসংঘ তাকে মানবতা বিরোধী অপরাধ এবং গণহত্যার জন্য দায়ী করেছে, পার্টিকুলারলি ক্রাইমস এগেইনস্ট হিউম্যানিটি, মারাত্মক গুরুতর অপরাধ। এখান থেকে আর যাওয়ার সুযোগ তার নেই। এবং তারা বলছেন comprehensive report, it's not like one or two days, it's a comprehensive report তারা জাতিসংঘ দে কন্ডাক্টেড। এবং এই রিপোর্টে শেখ হাসিনাকে তারা দায়ী করেছেন চোদ্দশো মানুষকে হত্যার জন্য, প্রত্যেকটা হত্যাকাণ্ডের জন্য শেখ হাসিনাকে তারা দায়ী করেছেন। যারা আওয়ামী লীগের যারা আছেন মনে করেন কোনোভাবে ফিরবেন, আপনাদের আজকে মৃত্যু দিবস, আওয়ামী লীগের মৃত্যু দিবস, শেখ হাসিনার রাজনৈতিক ক্যারিয়ারের এবং তার পরিবারের মানুষদের মৃত্যু দিবস। It's maybe sad for you, but that's this is over for her now. পৃথিবীর কোন দেশ জাতি শেখ হাসিনা আর আশ্রয় পাবেন না। জাতি ভারত ভারতও জাতি শেখ হাসিনাকে হ্যান্ড ওভার করার জন্য হয়তোবা কাউন্টডাউন শুরু করে দিয়েছে এখন, কারণ তাকে আর রাখার যৌক্তিকতা নাই এবং হয়তোবা রাখতে সমর্থ হবে না। কারণ ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে যদি শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের কেস যায়, সেটার ফিফটি টু সিক্সটি পার্সেন্ট কাজ জাতিসংঘ শেষ করে দিয়েছে। They don't have to do anything. Just file the petition and add some documents and this information to the existing petition that already being held by the I C C, ladies and gentlemen. It could escalate anytime right now. That's what I came to know from the um, my source, from my source, ladies and gentlemen. Bad news for Sheikh Hasina, bad news for Awami League. যারা বিদেশে বসে রাজনীতি করেন আওয়ামী লীগের, আমেরিকা ব্রিটেনে বসে চিল্লাফাল্লা করতেছেন, be careful. You might, your name could be there. Anytime you could, your name could be added there. So be careful. যারা সত্যিকার অর্থে পরিবার আছে, ফ্যামিলি আছে, বউ বাচ্চা আছে, সন্তান আছে, আত্মীয় স্বজন আছে, right? Be careful. Be careful. Your name could be added to that list or case anytime as an associate of these crimes against humanity. Overall, the genocide. Although জাতিসংঘ, they didn't prove it as a genocide, they did prove as a crimes against humanity, ladies and gentlemen. That's the bottom line. And I came to know from a from a from a prosecutor of I C C that now their job sixty percent done by United Nations, ladies and gentlemen. Now her, she will be referred to all international agencies and, and the big countries for her crimes. Now, let's see what happens next, ladies and gentlemen. This is a bad news for Awami League, bad news for Sheikh Hasina, bad news for all the pro-Awami Leagues and India above all.
এটা যে চিন্তাটা করছিলাম আমি, এটা এখন সবচেয়ে বড় সমস্যা হলো ভারতের জন্য, শেখ হাসিনাকে আর রেফার করতে পারবে না to the politics of Bangladesh. Bharat যত চেষ্টাই করেন না কেন, লবিং করেন না কেন যুক্তরাষ্ট্রে, কাজ কিন্তু আর হবে না, কারণ you got to find out someone different than Sheikh Hasina, not Sheikh Hasina, because she's accused of crimes against humanity by the United Nations, not by Bangladeshi court, not by anyone from Bangladesh, not by anyone of the United States. It is by the United Nations, ladies and gentlemen. The transparency, accountability, and the and, and the trust uh, and, and the trust and and and, and the and the আমি যদি বলি the professionalism beyond is beyond doubt of United Nations. Ladies and gentlemen, the death of Sheikh Hasina's political career, above all, the Awami League's future in Bangladesh right now is in big, big turmoil. Let's see if they can bounce back from this position. But if they want to do that, they have to do it without Sheikh Hasina and her family members. With Sheikh Hasina, there is no chance because she is accused by the United Nations, ladies and gentlemen. We're going to talk about tomorrow because it's too late right now, right? I just come back, okay? Tomorrow, we'll have a live with আপনার আয়নাঘর নিয়ে শেখ সেলিম থাকবেন আমাদের সাথে। ইন অ্যাডভান্স বলে দিচ্ছি, শেখ সেলিম কালকে থাকবে। আয়নাঘরের আবিষ্কারক যিনি শেখ সেলিম, যাকে আমি রেফার করেছিলাম খলিল ভাইয়ের কাছে, নেত্র নিউজের কাছে, যাকে আমি বলতে গেলে বলতে পারি আপনাদেরকে অন্তত পক্ষে এই আয়নাঘর আবিষ্কারের অন্যতম একজন ব্যক্তি, একজন pillar, sorry the player, right? সুতরাং আমাকে thank you দিবেন আপনারা, কারণ আমি চাইলে সেলফিশ হতে পারতাম। আমাদের তথাকথিত সাংবাদিক যারা আছেন, তারা তথাকথিত যারা বড় বড় নিজেদেরকে আপনার ফেসবুক বা সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি মনে করেন, আমি দেশের স্বার্থে আমার ব্যক্তিগত স্বার্থটাকে আমি জলাঞ্জলি দিয়ে তাকে তাসনিম খলিল ভাইয়ের কাছে, নেত্র নিউজের কাছে পাঠিয়েছিলাম। চাইলে আমি সেটা করতে পারতাম, মোর প্রফেশনালিজমের জন্য, মোর অ্যাট্রাকটিভ সিস্টেমের জন্য, মোর ইন্টারন্যাশনাল প্রসেসের জন্য। And I been successful in this regard, and I proved myself for the betterment of the country or the people of Bangladesh and against the fascism. I am the right person and I will be the right person because I do not do not embrace personal interest or benefits out of national over national interest, ladies and gentlemen. So be blessed. See you tomorrow with lots of stuff. I'll discuss how she can, because I already spoken with with a prosecutor uh, of the I C C, the how she could be, I mean, transferred or referred to the uh, I C C or something like that. I will detail out everything tomorrow, ladies and gentlemen. Keep in touch. Stay tuned, okay? See you tomorrow. Have a good day. Bad news for Awami League. It is over for you, ladies and gentlemen. Just, re- just Get rid of this mindset that you can come back to the politics of Bangladesh. It is, if you want to move, you probably will have a chance, maybe, because I don't know yet, without Sheikh Hasina and her family members. Let's see if he can survive without.
দর্শক, আলোচনা শুনেছেন দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির আলোচনা, এম রহমান মাসুম ভাই এবং গোলাম মুর্তজা ভাই, যে তা হাসিনার আয়নাঘর কতটা ভয়ঙ্কর ছিল এবং হাসিনার বিরুদ্ধে জাতীয় সংঘ এটা রিপোর্ট করেছে এবং তারা প্রতিবেদন দিয়েছে যে হাসিনার নির্দেশে সব কিছু হয়েছে। মোট যত বড় বড় ক্লিন মিশনগুলো ছিল প্রত্যেকটাতে হাসিনার নির্দেশ ছিল, হাসিনার নির্দেশ ছাড়া কিছুই হয়নি। তা হাসিনাই হচ্ছে আমরা বাড়ি অনেকে আবার এরকম বোঝানোর চেষ্টা করতো যে হাসিনা ভালো, হাসিনা আশপাশের মানুষগুলো খারাপ, কিন্তু আশপাশের মানুষগুলোকে দিয়ে হাসিনা করাইতো। এখন এটা স্পষ্ট যে হাসিনা হচ্ছে মেইন কালপিট এবং মেইন সন্ত্রাসী এবং তার আশেপাশে যারা ছিল তারা তার নির্দেশে চলতো। মেইন হত্যাকারী হচ্ছে হাসিনা।